বিশ্বাস বলেছেন শাকিব খান হচ্ছেন second Shahrukh Khan.
Of course, because of Shahrukh খানের মানে ফ্যামিলি স্ট্যাটাসের সাথে শাকিব খানের সবকিছুই মিলে যায়।
তুফান নিয়ে কি বলবেন?
ও মাই গড, তুফান ইস তুফান, তুফানের মতোই, মানে এটাই হওয়া উচিত। মানে it's Bangla movie না, মানে এটাই বলা হয় যে গ্লোবালি যে সিনেমাগুলো যাচ্ছে শুধু মুখে বলতে তো হয় না, কাজে দেখাতে হয়, তো সেটা কাজে দেখানো হচ্ছে, এটাই আমার কমপ্লিমেন্ট।
হুম হুম। সো তুফান।
শাকিব খান হচ্ছেন বাংলাদেশের শাহরুখ খান। আর শাকিব খানের তুফান সিনেমাটির জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। এবার শাকিব খানকে নিয়ে এমনই মন্তব্য করলেন ঢালিউড কোন খ্যাত নায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি প্রকাশিত হয়েছে অপু বিশ্বাসের একটি ইন্টারভিউ, যেখানে শাকিব খানকে নিয়ে নানান মন্তব্য করতে দেখা যায় এই অভিনেত্রীকে। তিনি বলেন, অনেকেই শুধু মুখে মুখে বলে বড় বাজেটের সিনেমা করবে, তবে শাকিব খান শুধু কথাই নয়, কাজেই প্রমাণ দিচ্ছেন।
বাংলা মুভি না, মানে এটাই বলা হয় যে গ্লোবালি যে সিনেমাগুলো যাচ্ছে শুধু মুখে বলতে তো হয় না, কাজে দেখাতে হয়, তো সেটা কাজে দেখানো হচ্ছে।
হুম হুম।
আর শাকিব খানের তুফান সিনেমাটি নিয়ে নতুন করে কিছু বলার নেই, তুফান মানেই তুফান। এই সিনেমাটার জন্য আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি এক্সাইটেড। অপু বিশ্বাস আরও বলেন, শাকিব খান হচ্ছে বাংলাদেশের শাহরুখ খান। শাহরুখ খানের ফ্যামিলির সাথে শাকিবের ফ্যামিলির অনেক মিল আছে।
মানে ফিল করি শাহরুখ খান আসছে, শাহরুখ খানের মুভি দেখতে যাব, ডেফিনেটলি আমরা সেকেন্ড একটা শাহরুখ খানকে বাংলাদেশে আমরা মানে বাংলাদেশ রিপ্রেজেন্ট করছে, তো তার সিনেমা দেখার জন্য তো আমার মনে হয় যে আরো 7 গুণ এক্সাইটমেন্ট থাকা দরকার।